আপনি কি বর্তমানে ইতালিতে আছেন কিন্তু ঠিকভাবে ইতালিতে কথা বলতে না পারার কারণে রেস্টুরেন্টে কাজ করতে পারছেন না? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আপনি শিখবেন এমন সব রিয়েল লাইফ ইতালিয়ান বাক্য শব্দ যা রেস্টুরেন্টে ব্যবহৃত হয়ে থাকে এবং যা দেখলে আপনি খুব দ্রুত ইতালির রেস্টুরেন্টে কথা বলতে পারবেন। ইতালির রেস্টুরেন্টে বেশি ইনকাম এবং ভালো জব পেতে আপনাকে অনুরোধ, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি রেখেছি প্লেট। প্লেটকে ইতালিতে বলা হয় পিয়াত্তো। প্লেট অর্থ কি? পিয়াত্তো। প্লেট পিয়াত্তো। এরপরে রয়েছে বাটি। বাটিকে ইতালিতে বলা হয় চতলা। বাটি চতলা। বাটি অর্থ কি? চতলা। এরপর রয়েছে কাপ। কাপকে ইতালিতে বলা হয় তাতসা। তাতসা। কাপ অর্থ তাতসা। গ্লাস। গ্লাস অর্থ হচ্ছে বিক্কিয়েরে। গ্লাসকে ইতালিতে বলা হয় বিক্কিয়েরে। গ্লাস বিক্কিয়েরে। এরপরে রয়েছে ছুরি। ছুরিকে ইতালিতে বলা হয় কলতেল্লো। ছুরি কলতেল্লো। ছুরিকে ইতালিতে বলা হয় কলতেল্লো। এরপরে আছে কাঁটা চামচ। কাঁটা চামচকে ইতালিতে বলা হয় ফরকেত্তা। ফরকেত্তা। কাঁটা চামচ ফরকেত্তা। এরপরে আছে টেবিল চামচ। টেবিল চামচকে ইতালিতে বলা হয় কুকিয়াইও। কুকিয়াইও। টেবিল চামচ কুকিয়াইও। এরপরে আছে ন্যাপকিন। ন্যাপকিনকে ইতালিতে বলা হয় তভালিওলো। তভালিওলো। ন্যাপকিন তভালিওলো। এরপরে আছে সকালের নাস্তা। সকালের নাস্তাকে ইতালিতে বলা হয় কলাচিওনে। কলাচিওনে। সকালের নাস্তা কলাচিওনে। এরপরে আছে মধ্যাহ্নভোজ বা দুপুরের খাবার। এটাকে ইতালিতে বলা হয় প্রাঞ্জো। প্রাঞ্জো। মধ্যাহ্নভোজ বা দুপুরের খাবার, এটাকে ইতালিতে বলা হয় প্রাঞ্জো। রাতের খাবার। রাতের খাবারকে ইতালিতে বলা হয় চেনা। চেনা। রাতের খাবার চেনা। এরপরে আছে স্যুপ। স্যুপকে ইতালিতে বলা হয় জুপ্পা। জুপ্পা। স্যুপ মানে হচ্ছে কি? জুপ্পা। এরপরে রয়েছে প্রথম কোর্স। এগুলা কিন্তু ইতালিতে ব্যবহৃত হয়, প্রথম কোর্স, দ্বিতীয় কোর্স। তাহলে প্রথম কোর্স, এটার ইতালিয়ান অর্থ হচ্ছে প্রিমো। প্রথম কোর্সকে ইতালিতে বলা হয় প্রিমো। প্রিমো। এরপরে আছে দ্বিতীয় কোর্স। দ্বিতীয় কোর্সকে ইতালিতে বলা হয় সেকন্দো। সেকন্দো। দ্বিতীয় কোর্স সেকন্দো। এরপরে আছে সাইড ডিশ। সাইড ডিশকে ইতালিতে বলা হয় কন্তর্নি। কন্তর্নি। সাইড ডিশ কন্তর্নি। এরপরে আছে মিষ্টি। মিষ্টিকে ইতালিতে বলা হয় দোলসি। মিষ্টি দোলসি। দোলসি।
এরপর আছে ভেড়ার মাংস। ভেড়ার মাংসকে ইতালিতে বলা হয় আনিয়েল্লো, আনিয়েল্লো। ভেড়ার মাংস আনিয়েল্লো। এরপরে বাছুরের মাংস। বাছুরের মাংসকে ইতালিতে বলা হয় ভিতেল্লো, ভিতেল্লো। বাছুরের মাংস ভিতেল্লো। এরপরে গরুর মাংস। গরুর মাংসকে ইতালিতে বলা হয় মাঞ্জো, মাঞ্জো। গরুর মাংস মাঞ্জো। এরপর আছে মুরগির মাংস। মুরগির মাংসকে ইতালিতে বলা হয় পল্লো, পল্লো। মুরগির মাংস পল্লো। এরপরে আছে খরগোশের মাংস। এটাকে ইতালিতে বলা হয় কনিলিও, কনিলিও। খরগোশের মাংস কনিলিও। এরপর আছে মাংসের বল। যে মাংসের বল দিয়ে থাকে এটাকে ইতালিতে বলা হয় পলপেত্তে, পলপেত্তে। মাংসের বল মানে হচ্ছে কি পলপেত্তে। এরপরে শুকুরের মাংস। এটাকে ইতালিতে বলা হয় মায়ালে। শুকুরের মাংস মায়ালে। শুকুরের মাংস মানে কি মায়ালে। এরপরে আছে কাটলেট। কাটলেটকে ইতালিতে বলা হয় কতলেত্তা, কাটলেট কতলেত্তা, কতলেত্তা, কাটলেট কতলেত্তা। এরপরে আছে কড মাছ। এই কড মাছকে ইতালিতে বলা হয় বাকালা, বাকালা। কড মাছ বাকালা। এরপরে ছুরি মাছ। ছুরি মাছকে ইতালিতে বলা হয় পেসে স্পাদে, পেসে স্পাদে। ছুরি মাছ পেসে স্পাদে। এরপরে চিংড়ি। চিংড়ি মাছকে ইতালিতে বলা হয় গামবেরি, চিংড়ি গামবেরি, গামবেরি। এরপরে আছে স্কুইড। স্কুইডকে ইতালিতে বলা হয় কালামারি, কালামারি। স্কুইড কালামারি। এরপরে আছে ঝিনুক। এই ঝিনুককে ইতালিতে বলা হয় কজ্জে, কজ্জে। ঝিনুক কজ্জে। এরপরে আছে অক্টোপাস। অক্টোপাসকে ইতালিতে বলা হয় পল্পো, পল্পো, পল্পো। অক্টোপাস মানে কি পল্পো। এরপরে আছে গলদা চিংড়ি। এই গলদা চিংড়িকে ইতালিতে বলা হয় আরাগোস্তা, আরাগোস্তা। গলদা চিংড়ি মানে কি আরাগোস্তা। এরপরে আছে কাঁকড়া। কাঁকড়াকে ইতালিতে বলা হয় গ্রাঞ্চিও, গ্রাঞ্চিও। কাঁকড়া মানে কি গ্রাঞ্চিও। এরপরে আছে মদ। মদকে ইতালিতে বলা হয় ভিনো, মদ ভিনো, ভিনো। এরপরে পানি। এই পানিকে ইতালিতে বলা হয় আকুয়া, আকুয়া, আকুয়া। পানি মানে কি আকুয়া। এরপরে আছে বিয়ার। এই বিয়ারকে ইতালিতে বলা হয় বিররা, বিয়ার বিররা, বিররা। এরপরে আছে জুস। এই জুসকে ইতালিতে বলা হয় সুক্কো। জুস মানে কি সুক্কো, সুক্কো।
এরপর আছে সস। এই সস এর ইতালিয়ান অর্থ হচ্ছে সুগো। সসকে ইতালিতে কি বলা হয়? সুগো, সুগো। এরপর আছে ধূমপান। এই ধূমপানকে ইতালিতে বলা হয় আফুমিকাতো, আফুমিকাতো। ধূমপান আফুমিকাতো। এরপর আছে চুলা। চুলাকে ইতালিতে বলা হয় ফর্নো, ফর্নো। চুলা ফর্নো। এরপরে রোস্ট। এই রোস্টকে ইতালিতে বলা হয় আররোস্তো, আররোস্তো। রোস্ট মানে কি? আররোস্তো। এরপরে আছে ভাজা। এই ভাজাকে ইতালিতে বলা হয় ফ্রিত্তো। ভাজা ফ্রিত্তো। ভাজাকে ইতালিতে বলা হয় ফ্রিত্তো। এরপর আছে স্টাফ। স্টাফ অর্থ হচ্ছে রিপিয়েনো, রিপিয়েনো। স্টাফকে ইতালিতে বলা হয় রিপিয়েনো। এরপর আছে সিদ্ধ বা রাধা। এটার ইতালিয়ান অর্থ হচ্ছে কত্তো, কত্তো। সিদ্ধ বা রাধাকে ইতালিতে বলা হয় কত্তো। এরপরে আছে কাঁচা। এই কাঁচাকে ইতালিতে বলা হয় ক্রুদো, ক্রুদো। কাঁচা মানে কি? ক্রুদো, ক্রুদো। এরপর আছে হোটেল। হোটেলকে ইতালিতে বলা হয় আলবেরগো, আলবেরগো। হোটেল আলবেরগো। এরপর আছে রেস্তোরাঁ। এই রেস্তোরাঁকে ইতালিতে বলা হয় রিস্তোরান্তে, রিস্তোরান্তে। রেস্তোরাঁকে ইতালিতে বলা হয় কি? রিস্তোরান্তে। এরপর আছে ওয়েটার। ওয়েটারকে ইতালিতে বলা হয় কামেরিয়েরে, কামেরিয়েরে। ওয়েটার মানে কি? কামেরিয়েরে। এরপরে আছে বাবুর্চি। বাবুর্চিকে ইতালিতে বলা হয় কুয়কো, কুয়কো। বাবুর্চি মানে কি? কুয়কো। এরপরে আছে বারটেন্ডার। এই বারটেন্ডারকে ইতালিতে বলা হয় ইল বারিস্তা, ইল বারিস্তা। বারটেন্ডার এর ইতালিয়ান অর্থ হচ্ছে ইল বারিস্তা। এরপর আছে বাসন পরিষ্কারক। এটাকে ইতালিতে বলা হয় লাভা পিয়াত্তি, লাভা পিয়াত্তি। বাসন পরিষ্কারক লাভা পিয়াত্তি। এরপর রয়েছে সহকর্মী। এটার ইতালিয়ান অর্থ হচ্ছে ইল কল্লেগা, ইল কল্লেগা। সহকর্মীকে ইতালিতে বলা হয় ইল কল্লেগা। এরপরে রয়েছে মালিক। এই মালিককে ইতালিতে বলা হয় প্রোপ্রিয়েতারিও, প্রোপ্রিয়েতারিও। মালিককে ইতালিতে কি বলা হয়? প্রোপ্রিয়েতারিও, প্রোপ্রিয়েতারিও। এরপর রয়েছে বস। এই বসকে ইতালিতে বলা হয় কাপো, বস কাপো। বসকে ইতালিতে বলা হয় কাপো। এরপর রয়েছে নিয়োগকর্তা। এই নিয়োগকর্তাকে ইতালিতে বলা হয় দাতোরে দি লাবোরো, দাতোরে দি লাবোরো। নিয়োগকর্তাকে ইতালিতে কি বলা হয়? দাতোরে দি লাবোরো।
এরপর আছে রুম। রুমকে ইতালিতে বলা হয় ইস্তাহা। রুম ইস্তাহা, রুম ইস্তাহা। এরপরে আছে রান্নাঘর। এটাকে ইতালিতে বলা হয় কুসিনা। রান্নাঘর কুসিনা। রান্নাঘরকে ইতালিতে বলা হয় কুসিনা। এরপর আছে কাস্টমার। কাস্টমারকে বলা হয় ক্লিয়েন্তে, ক্লিয়েন্তে, কাস্টমার ক্লিয়েন্তে। এরপরে আছে বিক্রেতা। বিক্রেতাকে ইতালিতে বলা হয় ভেন্দিতোরে, ভেন্দিতোরে, বিক্রেতা ভেন্দিতোরে। এরপর আছে টেবিল। টেবিলকে ইতালিতে বলা হয় তাভোলো, তাভোলো। টেবিল মানে কি? তাভোলো। এরপরে আছে চেয়ার। চেয়ারকে ইতালিতে বলা হয় সেদিয়া। চেয়ার সেদিয়া, সেদিয়া। চেয়ারকে ইতালিতে বলা হয় সেদিয়া। এরপর রয়েছে অর্ডার। অর্ডারকে ইতালিতে বলা হয় ওরদিনে, ওরদিনে। অর্ডারকে ইতালিতে বলা হয় ওরদিনে। এরপর রয়েছে অফার। অফারকে ইতালিতে বলা হয় অফেরতা, অফেরতা। অফারকে ইতালিতে কি বলা হয়? অফেরতা। এরপর রয়েছে মূল্য। মূল্যকে ইতালিতে বলা হয় প্রেৎসো, প্রেৎসো। মূল্য মানে কি? প্রেৎসো। এরপর রয়েছে বকশিস। এই বকশিসকে ইতালিতে বলা হয় মাঞ্চা, মাঞ্চা। বকশিসকে ইতালিতে কি বলা হয়? মাঞ্চা। এরপর রয়েছে ধন্যবাদ। এই ধন্যবাদকে ইতালিতে বলা হয় গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে। ধন্যবাদ মানে কি? গ্রাৎসিয়ে। এরপর রয়েছে গরম। গরম অর্থ হচ্ছে কালদো। গরম কালদো। এরপরে ঠান্ডা। ঠান্ডাকে ইতালিতে বলা হয় ফ্রেদ্দো। ঠান্ডা ফ্রেদ্দো, ঠান্ডা ফ্রেদ্দো। এরপর রয়েছে বোতল। বোতলকে ইতালিতে বলা হয় বত্তিলিয়া, বত্তিলিয়া। বোতল বত্তিলিয়া। এরপরে আছে ব্যাগ। ব্যাগকে ইতালিতে বলা হয় বোরসা। ব্যাগ বোরসা। ব্যাগকে ইতালিতে কি বলা হয়? বোরসা। এরপর রয়েছে গাজর। গাজরকে ইতালিতে বলা হয় কারোতা। গাজর কারোতা, কারোতা। এরপর রয়েছে মূলা। মূলাকে ইতালিতে বলা হয় রাভানেল্লো, রাভানেল্লো। মূলা রাভানেল্লো। এরপরে আছে জিরা। জিরাকে ইতালিতে বলা হয় কুমিনো, কুমিনো। জিরা কুমিনো। এরপরে মশলা। মশলাকে ইতালিতে বলা হয় স্পেচিয়ে, স্পেচিয়ে। মশলাকে ইতালিতে কি বলা হয়? স্পেচিয়ে। এরপরে রয়েছে কুমড়া। কুমড়াকে ইতালিতে বলা হয় জুক্কা। কুমড়া মানে হচ্ছে কি? জুক্কা, জুক্কা। এরপরে আছে আদা। আদাকে ইতালিতে বলা হয় জেনজেরো, জেনজেরো, জেনজেরো। আদা মানে কি? জেনজেরো। এরপর রয়েছে শসা। শসাকে ইতালিতে বলা হয় সেট্রিওলো, সেট্রিওলো। শসা মানে কি? সেট্রিওলো। এরপরে আছে শালগম। শালগমকে ইতালিতে বলা হয় রাপা। শালগম মানে কি? রাপা। শালগম রাপা।
এরপর রয়েছে লেটুস। এই লেটুসকে ইতালিতে বলা হয় লাতুগা। লাতুগা, লেটুস মানে কি? লাতুগা। এরপরে আছে মাশরুম। মাশরুমকে ইতালিতে বলা হয় ফুনগো। ফুনগো, মাশরুম ফুনগো। এরপর আছে টমেটো। এই টমেটোকে ইতালিতে বলা হয় পোমোদরো। পোমোদরো। টমেটোকে ইতালিতে বলা হয় কি? পোমোদরো। এরপর আছে বাঁধাকপি। এই বাঁধাকপিকে ইতালিতে বলা হয় কাবোলো। কাভোলো, বাঁধাকপি কাভোলো। ফুলকপি। ফুলকপিকে ইতালিতে বলা হয় কাবল ফিওরে। কাবল ফিওরে, ফুলকপি কাবল ফিওরে। রসুন। রসুনকে ইতালিতে বলা হয় অলিও। অলিও, রসুন মানে কি? অলিও। আলু। আলুকে ইতালিতে বলা হয় পাতাতা। পাতাতা, আলু পাতাতা। এরপর আছে পেঁয়াজ। পেঁয়াজকে ইতালিতে বলা হয় চিপল্লা। চিপল্লা, পেঁয়াজ মানে হচ্ছে কি? চিপল্লা। এবারে আমরা ইতালিতে ব্যবহৃত হয়ে থাকে এমন অনেকগুলো বাক্য শিখব, তো মনোযোগ সহকারে ধৈর্য ধরে আমার সাথেই থাকুন। প্রথমে রয়েছে আপনি এখানে আসুন। এটাকে ইতালিতে বলা হয় তু ভিয়েনি কুই। আপনি এখানে আসুন, এর ইতালিয়ান অর্থ হচ্ছে তু ভিয়েনি কুই। এরপর রয়েছে আপনি এই চেয়ারে বসুন। এর ইতালিয়ান অর্থ হচ্ছে তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া। আপনি এই চেয়ারে বসুন, এর ইতালিয়ান অর্থ হচ্ছে তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া। তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া। আপনি কি খাবার খেতে চান? এর ইতালিয়ান অর্থ হচ্ছে কে চিবো ভুয়োই মাঞ্জারে। কে চিবো ভুয়োই মাঞ্জারে। আপনি কি খাবার খেতে চান? এর ইতালিয়ান অর্থ হচ্ছে কে চিবো ভুয়োই মাঞ্জারে। এরপর রয়েছে আগে এক বোতল পানি দাও। এর ইতালিয়ান অর্থ হচ্ছে দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকুয়া। আগে এক বোতল পানি দাও, এর ইতালিয়ান বাক্য হচ্ছে দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকুয়া। দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকুয়া। এরপর রয়েছে কি ধরনের খাবার আছে? এর ইতালিয়ান অর্থ হচ্ছে কে tipo di cibo c'è। কে tipo di cibo c'è। কি ধরনের খাবার আছে? এর ইতালিয়ান অর্থ হচ্ছে কে tipo di cibo c'è। এরপর আছে এখানে সব ধরনের খাবার আছে। এর ইতালিয়ান অর্থ হচ্ছে ci sono tutti i tipi di cibo qui। এখানে সব ধরনের খাবার আছে। এর ইতালিয়ান অর্থ হচ্ছে ci sono tutti i tipi di cibo qui।
আমাকে একটা বড় পিৎজা দাও। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Dammi una pizza grande। আমাকে একটা বড় পিৎজা দাও। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Dammi una pizza grande। Dammi una pizza grande। এরপরে রয়েছে আপনি এই টেবিল সাফ করুন। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Tu chiaro questo tavolo। Tu chiaro questo tavolo। আপনি এই টেবিল সাফ করুন। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Tu chiaro questo tavolo। এরপরে আছে আপনাকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Grazie mille, buonanotte। আপনাকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Grazie mille, buonanotte। Grazie mille, buonanotte। এরপরে আছে শুভ সন্ধ্যা স্যার বা ম্যাম। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Buonasera signori। Buonasera signori। শুভ সন্ধ্যা স্যার ম্যাম। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Buonasera signori। এরপরে আছে দয়া করে দুজনের জন্য একটি টেবিল লাগবে। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Una tavola per due per favore। দয়া করে দুজনের জন্য একটি টেবিল লাগবে। এর ইতালিয়ান বাক্য Una tavola per due per favore। Una tavola per due per favore। এরপরে হচ্ছে অনুগ্রহ করে এই দিক। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Prego da questa parte। অনুগ্রহ করে এই দিক। এর ইতালিয়ান বাক্য Prego da questa parte। Prego da questa parte। এরপরে আছে ওয়েটার, দয়া করে মেনুটা দিন। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Cameriere il menu cortesia। Waiter, দয়া করে মেনুটা দিন। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Cameriere il menu cortesia। Cameriere il menu cortesia। এরপরে হচ্ছে এই যে আপনারা কি পানীয় নিতে চান? এর ইতালিয়ান বাক্য হচ্ছে Ecco volete prendere un aperitivo। এই যে আপনারা কি পানীয় নিতে চান? এর ইতালিয়ান বাক্য হচ্ছে Ecco volete prendere un aperitivo। Ecco volete prendere un aperitivo। আমি একটি ক্যাম্পারি এবং সোডা নেব। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Io prendere un Campari soda। আমি একটি ক্যাম্পারি এবং সোডা নেব। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Io prendere un Campari soda। Io prendere un Campari soda।
এরপরে হচ্ছে ঠিক আছে ম্যাম, আর স্যারের জন্য? এর ইতালিয়ান বাক্য হচ্ছে va bene signora e per il signore। ঠিক আছে ম্যাম, আর স্যারের জন্য? এর ইতালিয়ান বাক্য হচ্ছে va bene signora e per il signore। Va bene signora e per il signore। আমি বরফের সাথে একটি স্কচ চাই। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Io vorrei uno scotch con ghiaccio। আমি বরফের সাথে একটি স্কচ চাই। এর ইতালিয়ান বাক্য হচ্ছে Io vorrei uno scotch con ghiaccio। Io vorrei uno scotch con ghiaccio। খুব ভালো, ধন্যবাদ। এর ইতালিয়ান বাক্য হচ্ছে molto bene, grazie। খুব ভালো, ধন্যবাদ। এর ইতালিয়ান বাক্য হচ্ছে molto bene, grazie।